আসসালামু আলাইকুম। আমি এখন যশোরের ফুলের যে রাজ্য গদাখালী, এই জায়গাটাতে আমি এই জিনিসটার একটু ভিডিও করছি, কারণ আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই চিত্র মাঝে মাঝেই দেখতে পাই যে এরকম করে হাতিদেরকে হাতির পিঠে চড়ে এরকম একটা চাঁদাবাজি করা হয়। আমি এটাকে চাঁদাবাজি বলছি, কারণ হাতি তো আসলে এইভাবে থাকার কথা না বা হাতির এইভাবে চলার কথাও না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা পোষ মানানো না, জোর করে এই জিনিসটা করা হয়। এবং তার চেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা কথা হচ্ছে, ওরা হাতির যেখানে চড়ে বসে থাকে, ঠিক ঘাড়ের যে জায়গাটাতে, ওই জায়গাটা হাতির খুবই নরম এবং দুর্বল থাকে। এবং আমি আমার এখানে মানে যে অল্প বিস্তর পড়াশোনা আমার ডিপার্টমেন্টে জুওলজিতে, সে অনুযায়ী আমি যদি হাতির মেরুদণ্ডের স্ট্রাকচারের কথা বলি, ওরা যেই জায়গাটাতে আসলে বসে ওই জায়গাটা অত্যন্ত দুর্বল থাকে এবং এটার কারণে হাতির অনেক বেশি কষ্ট হয়। এবং ওই মেরুদণ্ডের স্ট্রাকচারটা ওই জায়গায় এরকম না যেই জায়গায় বসা যায়। সো এই যে এভাবে জোর করে হাতি পোষ মানানো এবং হচ্ছে তাদের যে ন্যাচারাল যে লাইফ স্টাইল বা লাইফ সাইকেল সেটাকে নষ্ট করা এবং অতঃপর এই যে চাঁদাবাজি করা, এটাকে আমাদের সবার জায়গা থেকে প্রতিবাদ করতে হবে। এই জিনিসটা প্রতিবাদ করে আমাদের বন্ধ করতে হবে, না হলে আস্তে আস্তে আমরা আমাদের ন্যাচারাল যে বায়োডাইভার্সিটিতে আমাদের যে হাতিগুলো থাকে এগুলা দিনে দিনে শেষ হয়ে যাবে প্রথমত। এবং দ্বিতীয়ত যে জিনিসটা হবে সেটা হচ্ছে এভাবে চাঁদাবাজিটা চলতে থাকবে। তো এই বিভিন্ন চাঁদাবাজি সব কিছু খালি ধমক দিয়ে মেরে পিটে হয় না, চাঁদাবাজির বিভিন্ন ধরন থাকে এবং এরকম চাঁদাবাজিতে যদি কেউ পড়ে তাহলে কিন্তু মানে এমন একটা অবস্থা যে না দিয়ে উপায় নাই আর কি। এটাও বড় একটা বাধ্যতামূলক চাঁদাবাজি। তো আমাদের হাতিকে বাঁচানোর জন্য হোক, হাতির জীবনের কথা চিন্তা করে হোক না কেন, কিংবা তাদের যে কষ্ট হয় এটার কথা চিন্তা করে হোক না কেন, এবং চাঁদাবাজি বন্ধ করার কথা চিন্তা করে হোক না কেন, আমাদের অবশ্যই এই হাতিতে এভাবে উঠে হাতিকে কষ্ট দিয়ে এই ধরনের চাঁদাবাজি বন্ধের বিরুদ্ধে সোচ্চার থাকতে হবে। যশোরের গদাখালী থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ।